আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। টপ ক্লাস যে ড্রেসটা এবং সুতির মধ্যে সব থেকে 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে মাত্র 1650 টাকায় এই প্রোডাক্টটা পাচ্ছেন। সম্পূর্ণ অল বডি কাজ করা, একটু কাছ থেকে দেখাও যে কতটা চমৎকার। দেখেন একদম সিকোয়েন্স প্লাস সুতোর কাজ করা আছে, ওড়নাগুলো থাকবে সম্পূর্ণ কাটওয়ার্ক করা। মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ড্রেস পাবেন, একদম রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। যেহেতু এগুলো ম্যাক্সিমাম ইন্ডিয়ান প্রোডাক্ট, কোনোটার দুইটা কালার, কোনোটা চারটা কালার, কোনোটার কালার তিনটা, এভাবেই থাকবে। এবং যে কয়টা কালার আছে প্রত্যেকটা আমরা দেখাই দিব। চমৎকার এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে আরএস ফ্যাশন শপে, অথবা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে অথবা পেজে নক দিলে আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলোর ছবি দিয়ে দিব, আপনারা ছবিগুলো দেখে সিলেক্ট করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট পাবেন, একদম 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন এতটা রিজনেবল প্রাইসে। আলহামদুলিল্লাহ আপনারা খুশি থাকবেন। দেখেন এটা আরেকটা ডিজাইন, যে ডিজাইনটা সব থেকে বেশি ভাইরাল এবং ওড়না কাটওয়ার্কের সব থেকে হিটলিস্ট কালেকশন। এত বেশি কাটওয়ার্ক করা আছে যে আলহামদুলিল্লাহ আপনারা খুশি থাকবেন। এই কাটওয়ার্ক করা ওড়নাগুলো দেখলেই বাস মনটা ভরে যাবে যে এতটা চমৎকার, এতটা বেস্ট। বুকে কাজ সম্পূর্ণ এবং নিচের প্যানেলও কাজ করা আছে। জাস্ট চমৎকার চমৎকার এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক বেস্ট এই কালেকশনগুলো আপনারা যত দ্রুত সম্ভব পারচেস করে নেবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পেয়ে যাবেন আরএস ফ্যাশন থেকে একদম রিজনেবল একটা প্রাইজে। মাশাআল্লাহ চমৎকার, দেখেন কতটা আনকমন ড্রেসগুলা, মাত্র 1650 টাকায়। তিনটা কালার থাকছে, তিনটা কালারই দেখাই দিব। মোট তিনটা ডিজাইনের জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর কালারগুলো, 100% প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়ের এই ড্রেস একদম রিজনেবল প্রাইসে আপনারা আরএস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাবেন। মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্টগুলো কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট মাত্র 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু অল বডি কাজ করা থাকবে। মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক বেস্ট। তো বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর যাদের সুযোগ আছে তারা সরাসরি আসেন, শপে আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। আলহামদুলিল্লাহ আপনারা খুশি থাকবেন। আর যাদের আসার সুযোগ নাই, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাচ্ছেন। মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, এইগুলো প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ খুশি থাকবেন। কাউকে গিফট করার জন্য হতে পারে, আপনার নিজের জন্য হতে পারে, খুব দ্রুত করে নিয়ে নেবেন। সামনে ঈদ, আর ঈদকে উপেক্ষা করে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আসা এবং চমৎকার চমৎকার এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা আরএস ফ্যাশন থেকে পারচেস করতে পারছেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। মাত্র 1650 টাকায় এক পিস নেওয়ারও সুযোগ পাচ্ছেন।
বলবো কেউ মিস করবেন না। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।